জানেন কি, কেন ধনতেরাসের রাতে ঘরে ঘরে প্রদীপ জ্বলে আর কেনই বা এদিন সোনারূপো কেনা হয়? এর পেছনে লুকিয়ে আছে এক রাজপুত্রের জীবন মৃত্যুর অবিশ্বাস্য কাহিনী। রাজা হিমের পুত্রের ভাগ্যে লেখা ছিল, বিয়ের ঠিক 4 দিনের মাথায় সাপের কামড়ে তার মৃত্যু হবে। সেই ভয়ঙ্কর রাত্রি ছিল ধনতেরাসের রাত। কিন্তু রাজপুত্রের বুদ্ধিমতী স্ত্রী স্বামীকে বাঁচানোর পণ করলেন। তিনি স্বামীকে সারা রাত ঘুমাতে দিলেন না, গল্প আর গান গেয়ে জাগিয়ে রাখলেন। ঘরের দরজার বাইরে তিনি সমস্ত সোনার ওপর গয়না আর মুদ্রা স্তূপ করে রেখে দিলেন আর সারা ঘর জ্বালিয়ে দিলেন অসংখ্য প্রদীপের আলোয়। মধ্যরাতে মৃত্যুর দেবতা যমরাজ সাপের রূপ ধরে এলেন, কিন্তু ঘরের দরজায় আসতেই প্রদীপের আলো আর সোনারূপার জৌলুসে তার চোখ ধাঁধিয়ে গেল। তিনি ভেতরেই প্রবেশ করতে পারলেন না। বাইরে বসেই তিনি রাজকন্যার গান শুনলেন এবং মুগ্ধ হলেন। ভোর হতেই রাজপুত্রের আয়ু শেষ না করেই তাকে ফিরে যেতে হলো। সেই থেকে এই দিনে যমরাজের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয় অকাল মৃত্যু রোধ করতে, আর সোনারূপো কিনে বরণ করে নেওয়া হয় সৌভাগ্যকে।